আসসালামু আলাইকুম দর্শক, পাঁচবিবি কৃষি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ মঙ্গলবার, তারিখ এগারো নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি। ইন্ডিয়ান বর্ডারের বাচ্চা নতুন কালেকশন সাপ্তাহিক আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পানির দামে কিছু গরু কালেকশন এবং বেচা বিক্রির নিয়ে ভিডিও। দেখেন পাইকারি দেওয়া হচ্ছে গরু। দর্শক দেখেন,
পাইকারি বেচা লোক আমি,
তাই আঙ্কেল পাইকারি গরু দিয়ে থাকে। দর্শক এরকম পাইকারি গরু যদি আপনারা বাসা থেকে নিতে চান, বসে থাকে হোম ডেলিভারি দিয়ে থাকে দেশ ও দেশের।
পাইকারি রেট গরু দেখতে হবে আমার কাছে।
আঙ্কেল আপনি কি আজকে পাইকারি সব ধামাকা অফার দিচ্ছেন, লটের গরু দিচ্ছেন?
আজকে পাইকারি সব পাইকারি দিব ভাই, আর সবাই পাইকারি দিচ্ছে দেখতেছে তো।
হ্যাঁ, সব পাইকারি নিচ্ছে। দেখেন দর্শক, দামাদার হচ্ছে, একের পাইকারি রেটে গরু দেওয়া হচ্ছে। দর্শক দেখেন দামাদার হচ্ছে গরু দূরে ধরে। দর্শক দেখেন অ্যাভেলেবেল আজকে ইন্ডিয়ান গরু হাটে উঠছে। দর্শক
দড়ি ধরো, দড়ি ধরো, দেখতেছে সেটা দড়ি ধরো। দেখতে হবে না, একশো পার্সেন্ট যদি গরু আমার কাছে খারাপ থাকে দাম
আঙ্কেল বলতেছে একশো পার্সেন্ট পাইকারি দামে ভালো গরু পাবেন আমার কাছে। দেখেন গরু, নেপাল গির গরুর দামাদার হচ্ছে। দর্শক দেখেন গরুগুলোর নাভি কম্বল অনেক সুন্দর। দেখেন তো দুইটা গরু দামাদার হচ্ছে, এইদিকে দুইটা মানুষ, দুইটা গরু দামাদার হচ্ছে। এরকম গরু পাইকারি দেওয়ার কারণে দেখেন দর্শক পাটির আমদানি কত। দেখেন দর্শক আর একজন গরু দেখতেছে। এই গরুটি দেখেন দর্শক অনেক সুন্দর। আর সাইডে দুইটা ছোট গরু আছে দর্শক। এরা যদি আপনি পাইকারি নিতে চান এরকম গরু আঙ্কেল হিউজ পরিমাণ দিতে পারবে। দর্শক আপনারা যদি পাইকারি নিতে চান অবশ্যই আঙ্কেলের নাম্বার স্ক্রিনে দিতে থাকবে, যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ পাইকারি দামে আমরা গরু বিক্রি করে থাকি। সাদিয়া এগ্রো ফার্ম চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এরকম গরু যদি আপনারা নিতে চান সাদিয়া থেকে ধামাকা অফার আজকে পাঁচবিবি হাট থেকে সুফিয়ান আঙ্কেল ধামাকা অফার দিচ্ছে চ্যানেলের পক্ষ থেকে। দেখেন গরুটির নাভি দেখেন দর্শক, এক হাত নাভি দর্শক, গরুটি অনেক বড় দর্শক। দেখেন এক দেখেন দর্শক দামাদার হচ্ছে পাইকারি দামে দেওয়ার কারণে হিউজ পরিমাণ ভিউ দর্শক। দর্শক
আচ্ছা লানেন দাদা, দাদা লানেন দাদা, আচ্ছা দাদা লানেন।
দর্শক দেখেন এখান থেকে নিয়ে সেরা পাইকারি নিয়ে আঙ্কেলের কাছ থেকে এখানেই বিক্রি করবে হাটে। দর্শক দেখেন আপনারা কত কম দিয়ে পাবেন যদি আঙ্কেলের কাছ থেকে সরাসরি এসে যোগাযোগ করেন। আঙ্কেলের কাছ থেকে এরকম ইন্ডিয়ার বাচ্চা খামার উপযোগী, পঁচিশ কুরবানি উপযোগী বা দাতা গরু অবশ্যই পাওয়া যাবেন হিউজ পরিমাণ। দর্শক দেখেন আরেকটি দাম
নিয়ে যায় না, কত করে নিয়ে যা?
আঙ্কেল দেখেন দর্শক দাম দর হচ্ছে। থামে একটু আঙ্কেলের কাছ থেকে আপনাদের জানাবো দাতা গরু বিক্রি হচ্ছে নাকি সে সম্পর্কে আপনাদের জানাবো।
রে সাত
দেখেন দর্শক দামাদার হচ্ছে দর্শক, অল্প একটুর জন্য এই গরুটি দামাদার হচ্ছে দর্শক। এরকম গরু অ্যাভেলেবেল দিতে পারবে আঙ্কেল। দেখেন অল্প একটুর জন্য বিক্রি। দেখেন দেখেন অল্প একটুর জন্য দেখেন দর্শক, এরকম গরু যদি আপনারা নিতে চান হাট থেকে এসে নিতে পারবেন, বা আঙ্কেলের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। এরকম গরু পাওয়া যাবেন দর্শক অ্যাভেলেবেল। গরু নিতে চাইলে এরকম সাহিওয়াল জাতের ঝুল দর্শক, এরকম গরু আপনারা অবশ্যই অ্যাভেলেবেল হাট থেকে পাওয়া যাবেন দর্শক। একশো পার্সেন্ট সাহিওয়াল, নেপালগির, বাহামা জাতের গরু সব পাওয়া যাবেন দর্শক। দেখেন গরুটা দেখেন দর্শক, নাভি দেখেন, ঝুল দেখেন, হাড্ডি সার এরকম ইন্ডিয়ান বর্ডারি গরু।
পাইকারি রেট বেশি, তুই গরু খালি নিয়ে যাবি।
দেখেন দর্শক পাইকারি বলতেছে আঙ্কেল, পাইকারি রেট।
কি কয় রে, এটা কি গরু?
দেখেন দর্শক,
সব দিন আগে গরুটা আগে দেখ ভাই, গরুটা দেখ, গরু খালি দেখলে হবে না।
দর্শক দেখেন গরুটির নাভি দেখেন দর্শক,
না ভাই না,
দেখেন দর্শক দামাদার হচ্ছে।
পরে কম দামে বেচবো, হবে না, হবে না। গরু ভাই, এটা গরুর বডি কি আগুন বডি।
আঙ্কেল আপনি গরু কি দামাদার করতেছেন?
হ্যাঁ,
কতর জন্য আঙ্কেল কত যাচ্ছে, আপনি কত যাচ্ছে বলতেছেন?
পঞ্চাশ পঞ্চান্ন বলছি, ষাট চাইছে।
ষাট চাইছে, পঞ্চান্ন বলছেন। অল্প কিছুর জন্য আটকে আছে না? দেখেন দর্শক অল্প কিছুর জন্য এই গরুটি আটকে আছে দর্শক। আপনারা যদি এই বাজারের মধ্যে গরু নিতে চান, দেখেন দর্শক আরেকটি দামাদার হচ্ছে। দেখেন দেখেন অল্প একটুর জন্য হচ্ছে না দামাদার গরু। দেখেন সবগুলো গরু দাম করছে দর্শক। দেখেন ওইটা টানে নিয়ে যাচ্ছে দর্শক, ওই যে একটি গরু নিয়ে যাচ্ছে দর্শক, একটা ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছিলেন, ওইটা নিয়ে যাচ্ছে দর্শক সাফা করার জন্য, বিক্রি হয়ে গেছে মনে হয়, অল্প একটুর জন্য হচ্ছে না দর্শক। দেখেন।